চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আওয়ামী লীগ নেতা আলফাজের বিরুদ্ধে কুমিরাদহ বিলে কোটি টাকার মাছ চুরি ও হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে শহরের একটি অফিসে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোহাদ ওয়াকফ এস্টেটের পক্ষের প্রতিনিধি সাইদুল ইসলাম রানা। লিখিত বক্তব্যে সাইদুল ইসলাম রানা জানিয়েছেন, ২০২৩ সালে আলফাজ প্রায় ৪ কোটি টাকার মাছ চুরি করেন এবং দুই ব্যক্তিকে পঙ্গু করে দেন। এ ঘটনায় ২০২৫ সালের ১৩ই ফেব্রুয়ারি শিবগঞ্জ থানায় দুটি মামলা দায়ের হয়। এরপরও আলফাজ কোর্টের নির্দেশ অমান্য করে নিয়মিত মাছ ধরছেন এবং উল্টো এস্টেটের দায়িত্বশীলদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন বলে অভিযোগ করা হয়েছে। তিনি আরও বলেন, গত ২১শে মার্চ গভীর রাতে সেনাবাহিনীর উপস্থিতিতে বিল থেকে ১,০০০ ফিট জাল ও মাছ ধরার সরঞ্জাম জব্দ করা হয়েছে। তবে মালামাল থানায় নিয়ে যাওয়ার পথে আলফাজ ও তার সহযোগীরা হামলা করে জব্দ করা মালামাল ছিনিয়ে নেয়। আহতদের শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু ৪ মাস পার হলেও মামলাটি এন্ট্রি হয়নি বলে দাবি করেন তিনি। সংবাদ সম্মেলনে আলফাজের বিরুদ্ধে অতীতে দুর্নীতি, ভুয়া চুক্তি, চেক জালিয়াতি সহ একাধিক মামলার অভিযোগ তুলে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়।
ইসমাইল সাজ্জাদ ওয়াকফ স্টেটের কুমিরাদহ বিলের বিষয়ে আমি কিছু বক্তব্য রাখব। বিষয়, বিগত কয়েকদিন যাবৎ, প্রায় 2 বছর যাবৎ আলফাজ একটা মিথ্যা ডিট দিয়ে আমাদের বিল দখল করে প্রায় 7-8 কোটি টাকার মাছ মেরে নিয়ে যাচ্ছে। এ তো অবস্থায় গেছে 21 তারিখ আমি মাছ মারা অবস্থায় সেনাবাহিনী ক্যাম্পে গিয়ে সেনাবাহিনীকে জানাই, জানানোর পরে সেনাবাহিনী নিজে এসে তার মালামাল সহকারে মাছ সহকারে জব্দ করে। করার পরে রাত্রে সিয়ারি খানার সময় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সেনাবাহিনী আমাকে বলছে, মালামালগুলি নিয়ে আপনি সেনাবাহিনী ক্যাম্পে আসেন। তো আমি মালামালগুলি নিয়ে রাস্তায় যাচ্ছি, সেনাবাহিনীরা সিয়ারি খাওয়ার জন্য তাড়াতাড়ি করে দ্রুত চলে গেছে। অর্ধেক রাস্তায় পাকা রাস্তা ওঠার পরে সে কী করেছে, তার লোকজন নিয়ে এসে আমার দুজন লোককে মেরে দূর করে মালামালগুলি লুট করে নিয়ে যায়। পরে আমি সেনা ক্যাম্পে যাই, যাওয়ার পরে সেনাবাহিনী ক্যাম্প আমার যে দুজন লোককে মারছে দেখছে, দেখা বলছে চিকিৎসা করেন। চিকিৎসা করে থানাতে নিয়ে সকালে মামলাটা করে একটা কপি আমাদেরকে দেন। আমি শিবগঞ্জ মেডিকেলে নিয়ে চিকিৎসা করায় সকালবেলা একটা মামলা লেখে আমি শিবগঞ্জ থানাতে ওসি মহোদয়ের কাছে জমা দিই। জমা দেওয়ার পরে ওসি মহোদয় আমাকে বলছে, আপনি যান, আমি আয়ুকে দিচ্ছি মামলাটা এন্ট্রি করার জন্য। আজকে 6 মাস হয়ে গেছে, এখনও আমার মামলাটা এন্ট্রি হয় নাই। যে জায়গার ভিতরে সেনাবাহিনী আমার মালামাল জব্দ করছে, আমার মাছ মারা অবস্থা সেনাবাহিনী জব্দ করছে, এখনও যদি এই মামলাটা না হয় তাহলে আমরা কার কাছে যাব? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে, আইন উপদেষ্টা মহোদয়ের কাছে, এমনকি আমাদের এসপি মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমার এই কুমিরাদহ বিলের বিষয়টা যেন ওনারা একটু সুদৃষ্টি করে।
এবং কি আলফাস আজকে কয়েকদিন যাবৎ কায়ুম রেজা চৌধুরীর নামে মিথ্যাচার প্রকাশ করতেছে, উনার মেয়ের নামে মিথ্যাচার প্রকাশ করতেছে। আপনারা একটু খবর নিয়ে দেখেন, সাংবাদিক ভাইরা আছেন, কায়ুম রেজা চৌধুরী আওয়ামী লীগের আমলে কারোর সাথে কোনো অন্যায় করছিনি, কেউ যদি একটা প্রমাণও দিতে পারে উনার যতটুকু বিচার না অতটুকু দিবে। এবং কি উনার মেয়ে এই 4 মাস এমপি ছিল, 4 মাসের ভিতরে কিছু বরাদ্দ আইছিল, জামাতের লোকেরও দিচ্ছে বরাদ্দ, বিএনপির লোকেরও বরাদ্দ দিছে। উনি আওয়ামী লীগের লোকজন প্রশ্ন করছে, এরা তো জামাত বিএনপি, বলছে আমার কাছে চাপাই জেলার সবাই সমান অধিকার, আমি জামাত আর আওয়ামী লীগ বিএনপি দেখব না। তারপরও তার নামে মিথ্যাচার প্রকাশ করতেছে। এবং কি জারা জাবিন মাহবুব, উনার একটা চাপাই হেলথ একটা সংগঠন আছে, আজকে অনেক বছর ধরেই করোনার থেকে ধরেই উনি ওষুধ, টিন, সেলাই মেশিন বিভিন্ন লোকজনকে দিচ্ছে, কিন্তু উনার নামে মিথ্যাচার প্রকাশ করছে, তার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং কি আপনারা দেখেন আলফাস উনি যে ডিটটা নিয়ে এসেরা চৌধুরী মহোদয়ের কাছ থেকে বিল লিস্ট নিচে দাবি করছে, এই ডিটের একটা কপি এই যে দেখেন, জজকোর্ট থেকে তার ডিটটা বাতিল করছে। বাতিল করার কারণ হইল 8 বছর আগের কলমের কালি আর 8 বছর কলমের পরের কালি একই কালি, এবং কি স্টাম্পের মধ্যে কিছু অংশ কম্পিউটার লেখা, কিছু অংশ হাতে লেখা, তার জন্য তার ডিটটা বাতিল করছে। আমি এই ডিটের কপিও থানাতে দিছি। এবং কি সরকারিভাবে আমি যে 2010 সালে একটা মামলা করেছি, সরকার থেকে আমি 25 সালে মামলা রায় পাইছি, এটা হলো রায়ের কপি। আমি 25 সালেও রায় পাইছি সরকার থেকে, তারপরও আমার প্রশাসন মহোদয়রা আমাকে একটু সহযোগিতা করছে না। তাহলে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাকে যেন প্রশাসন সহযোগিতা করে। কুমিরা দহ বিলটা আমাদের পুঙ্গ হয়ে গেছে, আমার প্রায় 7-8 কোটি টাকা মাছ মেরে নিয়ে গেছে। আজকে 2 বছর যাবত বিলটা আমাদের হাতছাড়া, বিলটাতে গেলে ও নিজে বিস্ফোরণ ঘটায় আমাদের নামে মামলা মিথ্যাচার করে মামলা দাখিল করে। তাহলে তদন্ত করে এই মামলাগুলি শেষ করতে আমাদের অনেক হয়রানি পাওয়া হচ্ছে। তার জন্য আমি প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার কুমিরা দহ বিলের বিষয়টা যেন ওনারা একটু দৃষ্টি দেয় বা আমাকে একটু সহযোগিতা করে।